তাল পাতা আর কাঁচকলা এই হাঁসখালি মেলার বিখ্যাত জিনিস। তো
মানে খোড়া পা আজ থেকে সত্তর বছর আগে মানসা করার পরে একদম পুরো ভালো হয়ে গিয়েছে। মন থেকে যদি ঠাকুর ডেকে করেন অবশ্যই মানুষ পূর্ণ হবে। আমার মার কাছে শোনেন, আমার বাবার জন্ম খোড়া পা, আমার ঠাকুরদাদা মানুষ ঠাকুমা এসে পরে মানসা করে গেল যে আমি এখানে মানবো, যদি বাবা বুড়ো হাজরা এখানে আসে আমি মানবো, যদি আমার এই ছেলের জন্ম খোড়া পা যদি ভালো হয় তাহলেই জানবো যে আমি এখানে বুড়ো হাজরা ঠাকুর আছে, আর যদি ভালো হয় তাহলে ছেলের ওই মানসা করে গেছিল ওজনে হরিণ দেবো। সাত দিনের মধ্যে বাবার জন্ম পা ভালো হয়ে গিয়েছে, জন্ম খোড়া পা ভালো হয়ে গিয়েছে। আমার বাবা
ওখান থেকে যায় আসে লোক, সবাই নমস্কার করে, করে ওখান দিয়ে যাওয়া আসা করে। হ্যাঁ, মাথায় নিচ করে সবাই, সব লোক, যত দাম যত বড় দামি লোকই হোক, ওখানে ওখানে মাথা নিচ করতে হবে কি জানি না, করে লোকে, আমরা দেখি।
মাথা নিচু করতেই হবে, মানে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনলেন তো এই ঠাকুমার মুখে? তো সেইখানে আজকে যাব, যে হাজরাতলার ঘটনা শুনলেন, যিনার পা ভালো হয়ে গিয়েছে, পোড়া হয়ে গেছিল দুই পা, তিনি এখন চলতে পারছেন। তো সেইখানে যাব, বিষয়টা আমি সম্পূর্ণভাবে দেখাবো আজকে ভিডিও, পুরো মেলাটা দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কি কি হয়েছে এই মেলায় আর কি কি হয়েছে হাজরাতলায়, কেন নাম হয়েছে হাজরাতলার, সব দেখাবো আজকে। চলুন আসুন যাওয়া যাক। মেলায় তো দেখছি প্রচন্ড ভিড় ভাট্টা, তো পুরো মেলাটা ঘুরবো। তো চলো আগে দেখে নেওয়া যাক কত লোক হয়েছে এই মেলায়, কত লোক হয় এই মেলাতে। পুরো মেলাটা না দেখলে বোঝা যাবে না। পুরো মেলাটা দেখবো আর হাজরাতলায় যাব। কেন এই নামটা হাজরাতলা আমার খুব শুনে মানে রহস্যজনক। তো শুনেছি হাজরা বাবা নাম আছে ওখানটায়, হাজরা বাবা বা হাজরাতলায় যেতে পারে কি কি দেখা যায় সেটাও দেখার বিষয় আছে। চলো পুরো মেলাটা দেখতে থাকো।
আজকে আমি চলে এসেছি হচ্ছে হাঁসখালি মেলাতে। তো আমি এখন হাজরাতলায় যাব, দেখবো হাজরাতলায়। শুনেছি হাজরাতলায় নাকি সব
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল সনাতনী পুণ্যার্থীদের জানাই অনেক অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
হাজরাতলায় নাকি প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূরণ হয়।
আসুন মেলা দেখুন, অপরকে মেলা একবার সুযোগ করে দিন।
তো আমি আজকে মানত করব।
মেলা সনাতনীদের মেলা, এই মেলা আমার আপনার প্রত্যেকের মেলা।
সে হাজরাতলাটাই তো দেখতে পাচ্ছি না,
মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
কই?
আজকাল হাজরতলা গুরু বাবার মেলা সকল সনাতনী পুণ্যার্থীকে জানাই অনেক অনেক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। পুজোর শেষে আপনারা গুরু বাবার প্রসাদ এবং সেবা করে যাবেন।
ও, এটা হচ্ছে হাজরাতলা। তো আমি এখানে, বাবা কি অবস্থা।
হুম, দে এবার আমার কাছে।
কলকাতা ইউনিভার্সিটি তো আপনার যদি আমার মাইকের
তো এই সেই গাছের নিচে চলে এসেছি। গাছে এর আগেও একটা ভিডিও দিয়েছি। তো দেখুন কিভাবে দর্শনার্থী দর্শনার্থী মানে দর্শন করছে, এখানে পা ফেলার জায়গা নেই, প্রচন্ড কাদা জল। এই যে দেখতে পাচ্ছেন মানত করে গিয়েছে, ইট পাটকেল খোয়া লোহা যা কিছু পেয়েছে সব বেঁধে রেখেছে, দেখতে পাচ্ছেন তো। মানত যখন করে, মানুষ যখন বিপদে পড়ে ভগবানকে তখন ডাকে। সেই ভগবানে দেখেন এখানে আছে, যার নাম হাজরাতলা। এই হাজরা বাবার নাম হচ্ছে
নীল পূজা, বর্ষ শেষে নীল পূজা, হাজারতলা হাজারতলা নীল পূজার উপলক্ষে সকল
কাদা। তো এখানে জুতো পায়ে দিয়ে ঢোকা যাবে না। তো দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে আছে একটা গাছ, এই গাছটা মানে বর্ষাকালে প্রচন্ড পাতায় ছেয়ে থাকে, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো দেখুন সেই হাজরাতলায় পৌঁছে গেছি আমরা। তো হাজরা বাবার আর এক নাম হচ্ছে মহাকাল মহাদেব। তো দেখুন কত দর্শনার্থী সকালবেলা আরো ছিল, এখন কমে গেছে একটু ভিড়, আবার বিকালে দেখতে পাবেন।
এখানে প্রবেশ করবেন না।
তো দেখুন কিভাবে এখানে ভিড় জমে গেছে এই মেলাটি মানে।
বহুদিনের মেলা, আজকের হাজারতলা মেলা, সকল পুণ্যার্থীকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
তো দেখেছো তো হাজরাতলায় এসেছি, যে হাজরা বাবা আছে মহাদেব মহাকাল, সেইখানে আজকে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ যার প্রতীক্ষা আমরা ছিলাম সেইখানে আমরা চলে এসেছি। কিভাবে ইট পাটকেল খোয়া লোহা যা পেয়েছে সে তাই বেঁধে রেখে বাবা মানত করেছে আর সেই আশা পূর্ণ করেছে। শুনলেন তো, তার প্রমাণ দেখালাম প্রথমে ভিডিওতে, আপনার কি প্রমাণ পেয়েছেন। দুই পা ভেঙে গেছিল, সেই পা নিয়ে এখন চলতে পারছেন তিনি। সেই ভগবানের কাছে আজকে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন ভিতরে যেতে পারছি না, জুতো পায়ে আছে, তো ভিতরে আপনার যাওয়া পরিস্থিতি খারাপ আছে, প্রচন্ড কাদা জল প্যাচ প্যাচ করছে। তো আমরা এই পর্যন্ত ভিডিওটা আপনি দেখালাম, তারপরে আরো কি কি আছে মেলায় আমরা দেখবো বা জানবো এই মেলা বিষয়ে।
উদ্যোগে যে জলসাটা
দেখ ক্ষমতা আছে, দেখ চটি খুলে কাদা মাখতে চলে গেছে তোর বর।
থেকে সকল সনাতনী পুণ্যার্থীদের জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
কি খাবি বল? তরমুজ খাবি, আঙুর খাবি, বেদানা খাবি, ফ্রুট খাবি, আইসক্রিম, কি খাবি বলবি তো?
আসল মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন। মেলায় দেখতে দেখতে আপনাদের যদি কষ্ট হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটু বিশ্রাম নিয়ে যাবেন এবং জল পিপাসা পেলে জল পিপাসার জন্য
সেলফি তুলবি। খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, দাঁড়া, শান্ত হ, মাথা ঠান্ডা কর।
অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
তোমা আজকে সুযোগ এটা মানত করে আয় ভগবানের কাছে।
মানত করা পূর্ণ পূরণ হবে না, পূর্ণ হবে না।
হ্যাঁ ঘুরে দেখ।
ভারতীয় জনতা পার্টি গৌরহাটি পক্ষ থেকে যে জলযাত্রা আয়োজন করা জলছত্রের পক্ষ থেকে সকল পুণ্যার্থীকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
বাড়ি কোথায়?
বাড়ি এই হাঁসখালি গোবিন্দপুর। গোবিন্দপুর।
তো এই মেলা কতদিন থেকে হচ্ছে আপনার জানা আছে?
অনেক দিন থেকে, অনেক।
তো সত্যি সত্যি কি এই মেলায় কেউ এই ঠাকুরের কাছে মানত করলে পূর্ণ হয়, আপনার জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সত্যি কথা এটা? তো আপনি কোনো মানত করেছেন আজ পর্যন্ত?
করেছি, সফলও হয়েছে।
সফল হয়েছে? বাহ, গুড। তো হাঁসখালি বাড়ি আপনার?
হ্যাঁ।
ঠিক আছে, অনেক শোনা হলো। এবার পুরো মেলাটা আমরা দেখবো, মেলায় কিসের কিসের দোকান বসে বা কিসের কিসের দোকান এসেছে, মেলায় আর কি কি হচ্ছে সব দেখবো। পুরো মেলাটাকে ঘুরে দেখবো এবারে,
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল সনাতনী পুণ্যার্থীকে জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা।
পুরো মেলাটা ঘুরে দেখতে থাকবো আমরা। মেলায় কিন্তু আমি শুধু আইসক্রিমের দোকানই বেশি দেখছি, যে মেলায় আইসক্রিমের দোকান, অবশ্যই আইসক্রিমের দোকান তো বসবেই, যেখানে গরমকাল চলছে তো আইসক্রিমের মেলা তো হবেই।
আসেন মেলা দেখুন, মেলা করে দিন। আপনি আনন্দ দান করুন, অপরকে আনন্দ নেওয়ার সুযোগ করে দিন। এই মেলা
প্রত্যেকটা মেলায় এক একটা কিছু বিখ্যাত থাকে, তার নাম থাকে, ঠিক আছে। প্রত্যেকটা মেলায় শুনবেন যে আপনি এই মেলায় ওই জিনিস পাওয়া যায়, ওই মেলায় এই জিনিস পাওয়া যায়।
রাজনৈতিক নেতাজি বাসুদেব হালদার, আপনি যদি আমার মাইকের সদস্যের মধ্যে থেকে থাকেন তাহলে অতি অবশ্যই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রে আপনাকে খোঁজ করতে, আপনার
তো হাঁসখালির এই হাজরাতলা মেলায় কি পাওয়া যায় আপনি কি জানেন? কোথাও পাওয়া যায় না যে জিনিসটা, কাঁচকলা পাকা, শুনেছেন কখনো? তো কাঁচকলা পাকা আমি শুনেছি ওইখানে একজন বোধহয় বসেছিল, এবারে তো বিক্রি হয়ে গেছে, দুঃখের বিষয় দেখাতে পারলাম না।
আপনার জামা আপনাকে খোঁজ করতে আপনি ভারতীয় জনতা পার্টির জলচক্রে এসে দেখা করেন।
তো এই মেলার বিখ্যাত হচ্ছে কিন্তু কাঁচকলা আর হচ্ছে তাল পাকা।
বাসুদেব হালদার, বাসুদেব হালদার, তাড়াতাড়ি বসে আপনি যদি আমার মাইকের সদস্যের মধ্যে থেকে থাকেন তাহলে অতি অবশ্যই আপনার জামা আপনাকে খোঁজ করতে
তাল পাকা এই যে গরমকালের দিনে আপনি হাওয়া খেতে হলে আপনাকে একটা তাল পাকা লাগবে, ঠিক আছে। তাল পাকা আর কাঁচকলা এই হাঁসখালি মেলার বিখ্যাত জিনিস। তো আরো কি কি আছে সব ঘুরে দেখবো কিন্তু।
ভারতীয় জনতা পার্টির কেন্দ্রে এসে দেখা করেন।
আর মেলার বিষয় তো শুনলেন, আরো শোনাবো আপনাদের, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
বাসুদেব হালদার, বাসুদেব হালদার।
চলুন আর কি কি আছে মেলায় দেখবো।
দীর্ঘ
বাহ, গুড, গুড, গুড।
মেলা, প্রত্যেক বছরের ন্যায় এবছরের মেলা
চলো, মেলা পুরো এখনো হয়নি, পুরো মেলা এখনো এই সাইডে আরো কি কি আছে সব দেখতে থাকবো আজকে।
ঐতিহ্য বহন করে চলেছে। আপনারা মেলা দেখুন, অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
সোমারও তো এই যে মেলা দেখছে আর এনজয় করছে,
আজকের হাজরাতলা গুরু বাবার মেলার সকল সনাতনী পুণ্যার্থীকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
মেলা মানে এনজয়। তো দেখো এই যে কত সুন্দর ঝলমলে জিনিস, মেয়েদের জিনিস, এই যে ঘরে রাখার জন্য গোপাল আছে এখানে, নেপাল গোপাল সবাই আছে, জিলিপি আছে, আরো মেলায় খাটের দোকান আছে, কেতা কম্বলের দোকান, সবকিছু দেখে নেবো আজকে ঘুরে ঘুরে। এই যে যে কথা বলেছিলাম, এই যে এ বিশ্বের মন্দির দিকে যাবি না? তো আমরা এবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, পথ দেখাচ্ছে সোমা।
সঞ্জয় সরকারের স্পেশাল নিরামিষ।
চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এখানে শুনেছি গোপাল মন্দির আছে, চলো গোপাল মন্দিরের দিকে যাই।
তৈরি সুবিখ্যাত জয় বাবা লোকনাথ স্টলের সঞ্জয় সরকারের স্পেশাল নিরামিষ ঘুগনি।
চলো মেলা থেকে যাচ্ছি আগে।
রাত কাটে ভোর হয়, পাখি জাগে বনে।
কি শুনতে পাচ্ছেন? পাখি ডাকছে ফোনে আর আমরা যাচ্ছি ফোনে,
সঞ্জয় স্পেশাল ঘুগনি খেতে স্বাদ জাগে মনে।
সাত জাগে মনে।
মেলা শুধু খুশির দোলা।
মেলা চারিদিকেই মেলা, শুধু মেলা।
গাছতলায় আছে।
আয় আয় আয়, ইউটিউবারদের ছাড় আছে, ইউটিউবারদের সব ছাড় আছে। চলো এখানে কি হচ্ছে দেখে নেওয়া যায় একটু। এখানেও খুব ভিড়ভাট্টা জমেছে, দেখতে পাচ্ছ। চলো ভিতরে কি ঠাকুর আছে দেখি। এর ভিতরে কি ঠাকুর আছে দিদি?
গোপাল আছে, শিব আছে।
গোপাল আর শিব আছে। দেখতে পাচ্ছ এখানে চারিদিকে শুধু কাদা কাদা কিচকিচ করছে। চলো অনেক কিছু শোনা হলো। তো দেখুন এখানে খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল, সিংহাসন সবকিছুই পাওয়া যাচ্ছে এই মেলাতে। জিলাপি, বাদাম, টুল, কাঠের জিনিস। এই যে চলো আরো কি কি পাওয়া যায় দেখি।
নাই নাকি? কি দাও তুমি?
হ্যালো।
ওইদিকে না সোজা। বলছি কি সুন্দর বক্স খাট।
কি রে?
এটা কত ছোট, তাই না?